আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে কোরবানি ঈদের খাসির মাংস রান্না। ঈদের দিন কম বেশি আমরা সবাই খাসির মাংস রান্না করে থাকি, কিন্তু অনেকেরই ছোটোখাটো একটা কমপ্লেন থাকে, খাসির মাংসে গন্ধ থাকে বা মাংসের কালার ঠিকঠাক আসে না বা টেস্টও নাকি তেমন একটা ভালো লাগে না। কোনো রকম বাড়তি গন্ধ ছাড়া ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে অসম্ভব মজার সুস্বাদু খাসির মাংসের রেসিপিটি আমি যেভাবে রান্না করে থাকি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, আর নিয়ে নিয়েছি আদা বাটা, টক দই নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি এখানে সরিষার তেল, আর নিয়েছি লাল মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, দারচিনি, লং, তারপরে এলাচ। এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজির একটু কম পরিমাণে খাসির মাংস, একদম ফ্রেশ মাংস নিয়ে নিয়েছি। আর মাংসগুলো একটু বড় সাইজের নিয়েছি। মাংসের মধ্যে এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ লেবুর রস আর এক টেবিল চামচ সাদা সিরকা দিয়ে আমি পনেরো মিনিটের মতো নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর অফ ক্যামেরায় খুব ভালোভাবে মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। আর এভাবেই হচ্ছে লেবুর রস দিয়ে ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখলে হচ্ছে মাংসের মধ্যে আর কোনো রকম বাড়তি গন্ধ থাকবে না। অবশ্যই এই টিপসটি আপনারা ফলো করবেন। তো আমি এটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন মাংসের মধ্যে দু টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন মাংসগুলোকে আমি আধা ঘন্টার মতো একটা সাইডে রেখে দিয়েছি। এখন একটা প্যানে আমি দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আর দু টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আজকে আমি দু রকমের তেল দিয়ে এই রান্নাটি করব। তো এখানে দিয়ে দিয়েছি আস্ত গরম মশলাগুলো। এখন তেলের মধ্যে এগুলোকে হালকা ভেজে নিব। তো এখানে যদি সরিষার তেল দিয়ে এই রান্নাটি করে থাকেন তাহলে হচ্ছে মাংসের মধ্যে আর বাড়তি কোনো গন্ধ থাকবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই তিনটি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে হালকা একটু নরম করে ভেজে নিব। এখানে পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা কালার চেঞ্জ হয়ে আসলে আমরা এখানে বাটা মশলাগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, আজকে আমি এখানে চেষ্টা করেছি বাটা মশলা ইউজ করার, এতে করে গ্রেভিটা খুব ভালো হয়। তো পেঁয়াজের কালার অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আগে থেকে বাটা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখানে মশলা আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী বুঝে শুনে ইউজ করবেন। এখন আদা রসুনটাকে আমি তেলের মধ্যে হালকা একটু ভেজে নিয়েছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। যেহেতু আমরা এখানে কাটা পেঁয়াজও ইউজ করেছি সেজন্য পেঁয়াজ বাটাটা একটু কমিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো এখানে আপনারা যে যতটুকু জাল খাবেন সেই অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো।
এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে আমি মিডিয়াম আঁচে আস্তে আস্তে কষিয়ে নিব। মশলাগুলোকে তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। এর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এতে করে তেলগুলো উপরে উঠে আসবে। তো মশলা থেকে তেল উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব, আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছি। তো এই তো আমার এখানে এক কেজির একটু কম হবে খাসির মাংস। আর আজকে আমি একটু বড় সাইজের করে মাংসগুলো কেটে নিয়েছি, এতে করে ভিডিওতে দেখতে একটু সুন্দর লাগে। এখন মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে আস্তে আস্তে কষিয়ে নিব। যেহেতু এখানে একবারে ফ্রেশ মাংস নিয়েছি, মাংস থেকে কিন্তু পানি উঠে আসবে। আর আপনাদের ক্ষেত্রে যদি মাংস থেকে পানি না উঠে সেক্ষেত্রে একটু পানি ইউজ করবেন। এখন ঢাকনা দিয়ে ডেকে মাংসগুলোকে আমি দশ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এরই মধ্যে কিন্তু মাঝে মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, যেটা আমি আগে দিতে ভুলে গিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এই পর্যায়ে জিরা আর ধনিয়া গুঁড়ো দিলে মাংসের কালার অনেক বেশি সুন্দর হয়, আগে দিয়ে দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়। আপনারা এই টিপসটি অবশ্যই ফলো করবেন। এই যে দেখুন, কিছুক্ষণ পর মাংস কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর তেলও কিন্তু উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি এখানে মাংস সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো এক কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই মাংসের মধ্যে গরম পানি অ্যাড করবেন, এতে করে মাংসের সফটনেস বজায় থাকে। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে থাকি, ঠান্ডা পানি ইউজ করলে মাংস কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায়। আর মাটন রান্নার ক্ষেত্রে আপনি মাংস খুব ভালোভাবে কষিয়ে নিয়ে যদি তেল উপরে উঠে এসে তারপরে গরম পানি জলের জন্য অ্যাড করবেন, না হলে কিন্তু কালার নষ্ট হয়ে যায়, ঠিকঠাক কালার আসে না। আমি এখন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে আমি আমার পছন্দ মতো কয়েকটা আলু দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিবেন, না চাইলে স্কিপ করবেন। এখন ঢাকনা দিয়ে ডেকে মাংসগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এই তো মাংস কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেরেস্তা। এখানে গরম মশলা আর বেরেস্তা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের মধ্যে যে আলাদা বাড়তি একটা গন্ধ থাকবে সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর এটা আমার হোমমেড গরম মশলা, এটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যারা এখনও দেখেননি চাইলে দেখে আসতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার উপরে দমে রেখে দিব দশ মিনিটের মতো। আর চুলার আঁচ একবারে লো হিটে করে দিয়েছি। এই যে ফিরে আসলাম দশ মিনিট পর, এখন কিন্তু মাংস থেকে তেল উপরে উঠে এসেছে আর মাংসের কালারও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। মাংস থেকে তেল উপরে উঠে আসলে বুঝতে হবে আপনার মাংস রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আর যদি মাংস থেকে তেল না ছাড়ে তাহলে বুঝে নেবেন মাংস রান্না এখনও হয়নি। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে মাংস রান্না পুরোপুরি কমপ্লিট। এখন মাংস চুলা থেকে নামিয়ে আপনাদের সাথে শেয়ার করব ফাইনাল লুকটা কেমন হয়েছে।
আশা করি দেখে বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে কি করতে হবে, আমার সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন আর রেসিপিটি সবার সাথে শেয়ার করতে পারেন। এই তো দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে, খুবই লোভনীয়, তাই না? আপনারাও চাইলে এই কোরবানি দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারবেন আর ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটাই মজার। আজকে তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।